আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং আমাদের এখানে আগত থানা এবং ওয়ার্ড থেকে প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক সুমন ভুইয়া এবং সদস্য সচিব বদরুল আলম সবুজ। আজকের এই দোয়া মাহফিলে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক বিশিষ্ট ক্রীড়াবিদ জনাব আমিনুল হক ভাইকে।
এইটাও দেন, এই ভাই, এই ভাই এইটাও দেন, পাস করে দেন শুধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের বরেণ্য একজন ক্রীড়াবিদ, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, বাংলাদেশের স্বনামধন্য ক্রিকেটার জনাব তামিম হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তার হাতে বিকেএসপিতে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তার হাতে ব্লকেজ ধরা পড়ে, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ব্লকেজ ছিল। আল্লাহর অশেষ মেহেরবানি যে আজকে যার জন্য এই দোয়া অনুষ্ঠান করা হচ্ছে, আমাদের সেই প্রিয় ভাই, খেলার জগতে আমার সহকর্মী ছিল, আমাদের সেই তামিম ইকবালের দ্রুত সুস্থতা কামনায় আজকে আমাদের দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক আহ্বায়ক, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ সদস্যবৃন্দ, দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ সহ আমাদের সামনে উপবিষ্ট আমাদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের একজন বরেণ্য ক্রীড়াবিদ, বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জনাব তামিম ইকবালের দ্রুত আরোগ্য কামনায়, সুস্থতা কামনায় এই দোয়া অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তামিম ইকবাল যখন অসুস্থ হয়, তাৎক্ষণিকভাবেই তার পরিবারের সাথে কথা বলে, তার পরিবারের সকলের সাথে কথা বলে তামিম ইকবালের সুস্থতা এবং তার অসুস্থতার সার্বিক খোঁজখবর তিনি নিয়েছেন। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের সাবেক ক্রিকেটার, সাবেক জাতীয় দলের ক্যাপ্টেন, আমাদের তামিম ইকবালের চাচা জনাব আকরাম খানের সাথে কথা বলেছি এবং একটি সময় তামিম ইকবালের এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল যে বোধহয় তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। প্রায় বিশ মিনিট তার কোনো পালস পাওয়া যায়নি এবং সেখানে ডাক্তাররা দ্রুত সময়ের ভিতরে, আমরা জানি যে যখন কোনো পালস বা কোনো কিছু না পাওয়া যায়, আমাদের বুকে যে পাঞ্চ করা হয়, সেই পাঞ্চ প্রায় চারবার তাকে পাঞ্চ করতে হয়েছিল, তারপরে তার পালস ফিরে আসছে। তা আল্লাহর অশেষ রহমত যে আমাদের বাংলাদেশের একজন সাবেক ক্রিকেটার, যিনি বাংলাদেশকে, বাংলাদেশের ক্রিকেটকে একটি সুউচ্চ জায়গায় নিয়ে গেছেন, সেই তামিম ইকবাল এখন আউট অফ ডেঞ্জার, কিছুটা ভালো আছেন। এখনো তিনি সাভারে সেই হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তাকে আরো প্রায় ছয় সাত দিন হসপিটালে থাকতে হবে এবং তার আরো ভালো চিকিৎসার জন্য ঢাকায় আজকে রাতেই হয়তোবা তাকে ঢাকার একটি হসপিটালে নিয়ে আসা হবে। এবং আমরা আজকে সকলে এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা তার সুস্থতা কামনায়, দ্রুত আরোগ্য কামনায় দোয়া করব এবং আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি এবং সারা দেশবাসী এই তামিম ইকবালের জন্য দোয়া করছে, আল্লাহ পাক যাতে দ্রুত সুস্থ করে তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনে এবং ক্রিকেট মাঠে ফিরিয়ে আনে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব রফিকুল আলম মজনু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের জাতীয় ক্রিকেটার, জাতীয় দলের সাবেক ক্রিকেটার, সকলের প্রিয় তামিম ইকবালের রোগ মুক্তি কামনায় ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের পরিচিত, আমাদের শ্রদ্ধেয় অবিভক্ত ঢাকা মহানগরের সাবেক সফল আহ্বায়ক, ঢাকার সাবেক সফল মন্ত্রী, সাবেক সফল মেয়র, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জননেতা মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জাতীয় দলের সাবেক ফুটবলার আমিনুল হক আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, হারুন রশিদ হারুন, এস এম জাহাঙ্গীর সহ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সহযোদ্ধা বন্ধুরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের এই দেশের জন্য যিনি দীর্ঘদিন বাংলাদেশের হয়ে খেলেছেন, বিশ্বের মানচিত্রে বাংলাদেশের পতাকাকে সমুন্নত রাখার জন্য কাজ করেছেন, আমাদের সকলের জনপ্রিয় একজন ক্রিকেটার, তিনি হঠাৎ করে গতকালকে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে তিনি আগের চেয়ে অনেক সুস্থ আছেন। আমরা বিএনপি পরিবার, আমরা বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ সহ সকলেই আমরা এই প্রিয় খেলোয়াড়ের জন্য আমরা দোয়া করছি যাতে আল্লাহ পাক ওনাকে দ্রুত মুক্তি দেন, আরোগ্য দান করেন। সেই দোয়ার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা ইনশাআল্লাহ সকলে ওনার জন্য দোয়া করি যাতে আল্লাহ পাক ওনাকে দ্রুত সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বৃহত্তর ঢাকা মহানগর বিএনপির সাবেক সফল আহ্বায়ক, সাবেক সফল মন্ত্রী, সাবেক সফল মেয়র, সংগ্রামী জননেতা জনাব মির্জা আব্বাস আপনাদের মাঝে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া মাহফিলের আয়োজকবৃন্দ
ফাঁক পাইলে এমনি বক্তব্য করে ঢুকাই দেন, নাহলে এখানে ট্রাইপড আছে, ইয়ে আছে, লোকটা আসবে।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যার জন্য দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে সে হলো আমাদের জাতীয় ক্রিকেটার এবং অধিনায়ক তামিম ইকবাল। তামিমকে ব্যক্তিগতভাবে একটু চিনতাম খুব কম করে। ওর বিয়েতে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল বহুদিন আগে গলফ ক্লাবে। ওর সঙ্গে যদি বলতে হয় তাহলে আরো কয়েকজনের কথা বলতে হবে। রোজ আছি তো, বেশি বললে আবার যেন নষ্ট হয়ে যাবে। আমার সঙ্গে চট্টগ্রামে কোন একটা প্রোগ্রামের কারণে চট্টগ্রামে গিয়েছিলাম, তখন ওরাও ওখানে ছিল একই হোটেলে। সমস্ত নামি দামি ক্রিকেটাররা ওই হোটেলে ছিল, তামিম ছিল, সাকিব ছিল, আরও দু একজন। তো ওখানে আমি খেয়াল করেছি রক্ত, বংশ এবং মর্যাদা এটা একটা আলাদা জিনিস। আচার আচরণ ছিল তামিমের একটা বিশিষ্ট আচরণ ছিল, ভদ্র এবং ভালো, এবং অন্য যেগুলো ছিল ওগুলো কথা নাইবা বললাম, আমার মনে হয় না ওরা ভদ্রলোক ছিল। তবে হ্যাঁ, এটা হতে পারে, আমি আগে একটা কথা বলেছিলাম, বলি প্রায়, কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না। বলে বা যদি কোনো ভদ্রলোক আওয়ামী লীগে চলে, বিএনপি মানে আওয়ামী লীগে চলে যায়, সে তাৎক্ষণিক বেরিয়ে যায় ওখান থেকে। এই তামিমের ঘটনা বলতে গিয়ে কথা আমার আমার মনে হলো, একদিকে যখন তামিমের এই দুর্ভাগ্যজনক সংবাদ পেপারে দেখলাম, পাশাপাশি আরেকজনের সংবাদ পেপারে দেখলাম, একজনের টাকা বাজেয়াপ্ত হয়েছে, আরেকজন হাসপাতালে মৃত্যু নিয়ে পাঞ্জা লড়ছে। আপনারা দেখেছেন না আজকে পত্রিকায়? এখানে আদব বেআদব আওয়ামী লীগ বিএনপি তফাৎ হয়ে গেছে। এখানে কি করবো ভাই, পলিটিক্স করি আমরা তো, যেখানেই যাই পলিটিক্সের গন্ধটা খুঁজে পাই। তো আদব আর বেআদব একটা কথাই আছে, শেখ সাদির কবিতার একটা কথা আছে, বে আদব বে নসিব, বা আদব বা নসিব। শেখ সাদির এই বড় একটি আদব কাদের উপরে একটি বড় কবিতার শেষ দুটি অংশ আমি পড়লাম, বে আদব বে নসিব, বা আদব বা নসিব। অর্থাৎ যে লোকটা বেআদব তার তকদির খুব খারাপ হয় কিংবা হয়ে যায়, আর বা আদব, যার আদব কায়দা আছে তার তকদির ভালো থাকে। এটা কিন্তু আজকের পত্রিকায় প্রমাণ হয়ে গেল।
যে ছেলেটা বা আদব, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর কোল থেকে ফিরিয়ে এনেছেন। আমি পরম দয়ালু দয়ালু করুণ আল্লাহ তাআলার কাছে আমি শুকর গুজার করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমার একটা ছেলেকে জাতির এক রত্নকে তিনি আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন। পত্রপত্রিকায় যা দেখেছি, যা শুনেছি, তাতে তার ফেরত আসার কথা না। এবং এমনই একটা হসপিটাল এমনই একটা হসপিটালে তার স্টেন্টিং করা হয়েছে, রিং লাগানো হয়েছে, যে অত্যন্ত অখ্যাত একটি হসপিটাল গ্রামে। সে ডাক্তারই বলেছে যে আমরাও ভাবতে পারি নাই যে এত বড় একটা কাজ আমাদের হাত দিয়ে হয়ে যাবে, ডাক্তারই বলেছে। প্রিয় ভাইরা, এটা হলো যাদের আদব কায়দা আছে তাদের লক্ষণ, আর যাদের যারা বেআদব তাদের আদব তাদের লক্ষণটা কি আমি আর বললাম না। যাই হোক, আমি আমাদের এই দেশের খ্যাতনামা তারকার আশু সুস্থতা কামনা করছি পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা তাকে সুস্থ করে তুলবেন শীঘ্রই আমি আশা করি। এবং সেই সে যে জায়গা থেকে বেঁচে এসেছেন সেখান থেকে যখন বেঁচেছেন আল্লাহ তাকে নিশ্চয়ই আরো দীর্ঘায়ু দেবেন এবং ওকে দিয়ে দেশের আরো কোনো ভালো কাজ করাবেন বলে আমি বিশ্বাস করি। আমাদের নেতা তারেক রহমান সাহেব এই বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে নিয়েছেন। তিনি ব্যক্তিগতভাবে খোঁজখবর নিয়েছেন এবং আমাদের দলের উপরে ইনস্ট্রাকশন দিয়েছেন তার জন্য একটি দোয়া মাহফিল করার জন্য। এটাতে বোঝা যায় যে আমাদের নেতা তারেক রহমান দেশের মানুষ সম্পর্কে, ভালো মন্দ মানুষ সম্পর্কে অনেক কনসার্ন, খোঁজখবর রাখার চেষ্টা করেন এবং খোঁজখবর করেন। আমি এই ব্যাপারে আমাদের নেতা তারেক রহমান সাহেবকেও আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমি আবারও আমাদের এই প্রিয় তারকার জন্য দোয়া করে এবং আপনাদের কাছে দোয়া কামনা করে, তার পরিবার পরিজনের জন্য দোয়া কামনা করে, তার দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।